পুরো বিশ্বের নজর এখন ইরানের দিকে, যেন ইরান আবারও বড় কিছু করতে যাচ্ছে, এমন কিছু যা মধ্যপ্রাচ্যের ইতিহাসের দিক ঘুরিয়ে দিতে পারে। রাশিয়া যখন ইরানকে মিগ উনত্রিশ আর এসআই পঁয়ত্রিশের মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান পাঠালো, তখনই আমেরিকা, ইউরোপ আর মধ্যপ্রাচ্যের গোয়েন্দা সংস্থাগুলোতে শুরু হলো তীব্র আলোড়ন। প্রশ্ন একটাই, রাশিয়া কেন ইরানকে এত আধুনিক জেট পাঠাচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই সবাই অবাক হয়ে গেল, কারণ ইরান হঠাৎ করে সামনে আনলো সত্তর বছরের পুরনো একটি যুদ্ধ বিমান, যে বিমান একসময় আকাশ দাপিয়ে বেড়াতো, তারপর ইতিহাসের পাতায় হারিয়ে যায়। কিন্তু ইরান সেটিকে এমনভাবে তৈরি করেছে যে সামনে দাঁড়ানো কারো বিশ্বাস হবে না এটি পুরনো কোনো বিমান। সবচেয়ে বড় চমক, তারা এই বিমান দিয়ে পাঁচশো কিলোমিটার সফল উড়ান সম্পন্ন করেছে। এমনকি ভিডিও দেখে বিশেষজ্ঞরা হতবাক, এটা কোনো সাধারণ বিমান নয়। অনেক গোপন সূত্র বলছে ইরান এই পুরনো বিমানের ভেতরে বসিয়েছে আধুনিক রাডার সিস্টেম আর এমন সি টার্গেট লকিং সিস্টেম যা একসঙ্গে নয়টি আলাদা টার্গেট ধরতে পারে, এমনকি চাইলে একসঙ্গে হিটও করতে পারে। এই প্রযুক্তি আগে শুধু আমেরিকার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানে ছিল, এখন যদি সেটি ইরানের হাতে চলে আসে তাহলে বিশ্ব সামরিক ভারসাম্যই বদলে যেতে পারে। তারপর থেকেই ইরান একের পর এক শক্তি দেখাতে শুরু করেছে। প্রথমে ড্রোন প্রযুক্তিতে সাফল্য, এরপর ব্যালিস্টিক মিসাইল, এখন যুদ্ধ বিমানের আধুনিকরণ। বিশেষজ্ঞরা মনে করছেন ইরান হয়তো তাদের পুরনো জেটগুলোকেই চুপি চুপি আধুনিক করছে, ধীরে ধীরে পরীক্ষা করছে যাতে আন্তর্জাতিক নজর না পড়ে। কিন্তু এবার তারা সত্তর বছরের পুরনো জেটকে প্রকাশ্যে উড়িয়েছে, মানে তারা আর লুকোচুরি খেলছে না, তারা চায় পুরো বিশ্ব জানুক আমরা প্রস্তুত। আরও আশ্চর্যের তথ্য এসছে, এই পুরনো বিমানের ভেতরের সেন্সর আর রাডার এসছে উত্তর কোরিয়া থেকে। ইরান আর উত্তর কোরিয়া বহুদিন ধরেই গোপনে সামরিক প্রযুক্তি শেয়ার করে, কিন্তু এবার সেটি প্রকাশ্যে দেখা যাচ্ছে। বিমানে বসানো হয়েছে রাশিয়ার আপডেটেড সংস্করণ, যার ফলে গতি বেড়েছে দ্বিগুণ। তাদের দাবি বিমানটি শব্দের দ্বিগুণ গতিতে উঠতে সক্ষম। আর সবচেয়ে বড় বিষয়, এটি একসঙ্গে ষাট টন বোমা ও মিসাইল বহন করতে পারে। অনেকের ধারণা ইরান তাদের পুরনো এফ ফোরটিন টমক্যাট আর এম ফোর ফ্যান্টম জেটগুলোর বাইরের অংশ রেখে দিয়েছে, কিন্তু ভেতরের পুরো সিস্টেম বদলে ফেলছে। এটা ইসরায়েলের মাথা ব্যথা, কারণ ইসরায়েলের আধুনিক এফ পঁয়ত্রিশ জেটগুলোই মধ্যপ্রাচ্যের আকাশে সবচেয়ে শক্তিশালী। কিন্তু যদি ইরানের আপডেটেড জেটগুলো আকাশে চোখে চোখ রেখে উঠতে পারে, তাহলে ইসরায়েলকে পুরো কৌশল নতুন করে ভাবতে হবে। ইসরায়েলের গোয়েন্দারা জানিয়েছে, ইরানের যেসব টেস্ট ভিডিও পাওয়া গেছে তাতে বিমানের মুভমেন্ট অত্যন্ত মসৃণ ও স্থিতিশীল, যা সাধারণ পুরনো বিমানের পক্ষে অসম্ভব।
রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞায় আটকে গেলেও ইরানকে সাহায্য করছে। এটা শত্রু শত্রুই বন্ধু, এই নীতির ওপর চলা নতুন একজোটের ইঙ্গিত। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া, ইরান, চীন, উত্তর কোরিয়া এরা হয়তো নতুন এক সামরিক ব্লক গঠন করছে, যার কেন্দ্রবিন্দুতে আছে ইরান। যদি এই ব্লক তৈরি হয়, তাহলে মধ্যপ্রাচ্যের সামরিক শক্তির মানচিত্রই বদলে যেতে পারে। ইরান এখন একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে শত্রু দেশগুলোকে, যদি কেউ ইরানের ভিতরে হামলা করে, উত্তর আসবে দ্বিগুণ শক্তিতে। বিশেষজ্ঞদের মতে এটা ইরানের সামরিক শক্তির শুধু প্রথম ধাপ। এখন সবাইকে ভাবাচ্ছে ইরান সামনে আর কি দেখাবে আর কতটা আধুনিক প্রযুক্তি তাদের হাতে চলে এসছে। আপনার কি মনে হয়, ইরান সত্যি পঞ্চম প্রজন্মের জেট তৈরি করতে পারবে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।